আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনি পালাবে আমরা আরও কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটা কেমন দ্বিতীয় হিজরিতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনে মাসরুদ রাজি আল্লাহ হচ্ছে তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল ইসলাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহ হাবিব সাল্লাহ আলহি আলী আসসালাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত তাই বগলে শুভ্রতা দেখা যাচ্ছে উনি দোয়া করতেছিলেন আল্লাহ আনজিজলি মা আচানি আল্লাহ আিনি মা আচেন আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্ট্রি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেদিন আজিরাদহু উনি বর্ণনা করছেন যে বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমচ্ছিলাম কিন্তু রাসুদাহসামকে দেখলাম যে উনি হাত সুদ আল্লাহ কাছে কামনা করছেন দোয়া করছেন আবুক রাদ আল্লাহালহ উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছেন দোয়া চালিয়েই যাচ্ছেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুদ সালাম এতটা ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আল্লাহ যথেষ্ট অনেক হয়েছে নবী আনা আর কাঁপতে হবে না আপনার রব আপনাকে ভিক্ট্রি বা বিজয় দান করবেন ইনশাল তারপর দেখেন যুদ্ধের আগের রাতে সারা প্রধান কি করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তার সাথে পরামর্শ করে কিন্তু সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেকটিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ড আল্লাহ সেন্ট্রিক মাইন্ড সেট আমরা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই তো এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল্লাহ সাল্লাহ আলিহি আহসাল্লাম যে বারোটা মাইন্ড সেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার উপর এটাই হচ্ছে গড সেন্ট্রিক সেন্ট্রিক্লা সেন্ট্রিক মাইন্ডসেট আচ্ছা দুই নম্বর মাইন্ডসেট হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে সাইটেডনেস আছে হু ক্যান এন্টিসিপেট দা ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রসুল্লাহ আল্লাহ আলহামকে আল্লাহন করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এবার আসুন আমরা সিরাতের কিছু ইনসিডেন্টের সামনে নিয়ে আসি যে তিনি কীরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজরিতে ঘটেছিল বলুন তো সবাই হিজড়িতে হিজরিতে মোদিনের স্বপ্নে দেখলেন যে তিনি উমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি তো সেই হিসেবে তিনি চৌদ্দশো সাহাবা নিয়ে উমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মকা বাসে ঢুকতে দিল না থামিয়ে দেওয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রসুলা ইসলাম লিখতে বলেন মহম্মদ রসুল্লাহ আল্লাহ রসুল মহম্মদের পক্ষ থেকে কোরআশদের সাথে এই চুক্তি কুরাইশটা আপত্তি করলো যে না শুধু মহম্মদ লেখা যাবে রসুল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল্লাহ রসুল এটা তুই আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আমাদের দ্বন্দ্ব কিসে আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না ফারুক বিশ্বকাল উনি রাজি হয় না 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 এটা করা যাবে না রসুল সাহায্য অনেক বলে কে বুঝালেন যে না দীর্ঘমেয়ীতি চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আর স্ট্রং করতে পারি অনেক বলে করে রসুল্লা কাটা হলো এরপর তারপরে বলে চুক্তিতে লিখতে হচ্ছে এই বছর ওমরা করে দেওয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবার রাজি হয় আলাদার সিস্টেম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল সিস্টেম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ আছে কোনো সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়া ওয়াসাল্লাম তিনি বলেন যে না লিখো লিখো উমর ফারুক রাজি আল্লাহ তালু এতটাই নিতে হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আলাইসা আনতে নবীন হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য নবীন হন সত্য রসুল্লন আল্লাহ না আলাদিন হাক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কোরআন কি যাবেন হাক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুল সাহসান বলেন যে উমর তুমি বাদছে না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেওয়াটাকে আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর ইন্না পাতা হ্যাঁ আলাকা পাতা হ্যাঁ মুবিনা এবং হুদাইবিহার এই সন্ধি থেকে বেসিকলি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতিপ্রবাহটা কারণ রাসুল সাহসান অনেক দূর দেখেছেন সাবারের সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুল্লাহ আহ আলি হসম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পাই আর তিরিশ তলার উপর থেকে উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পাই দুজনের ভিউ দেখা একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানুরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদান কাছে আহমেনার ছিল না এবং ঠিকই এই যে এত বেশি দিন স্থায়ী হয়নি ষষ্ঠ হিজি থেকে হিজি মাত্র তিন বছরের ব্যবধানে যত রিজিয়ান সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্সিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপশিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালামুল আলমানিচাব হুদা আসলিম তাসলাম এবং ইসলাম এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদী তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আর একটা উদাহরণ দেয় আপনার কি বলতে পারেন আবিসিনিয়াতে নবতী কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নববতী কত সালে পঞ্চম সালে হ্যাঁ নববতী পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথুপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে কি কেউ জানেন আল্লাহ একবার মশা আল্লাহ মাসাল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগেন ব্যাগেজ সব কিছু নিয়ে খাইবার বিজয় মানে সপ্তম হিজরিতে এসেছিলেন রাসুলাহ ইসলাম যখন মকা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চমে তারপরে ওনারা কেন আসে না বলেন তো আসেনি সপ্তম হিজরিতে এসেছেন জাফর আদি আল্লাহ তালাহুর নেতৃত্বে সেদিন আলী রাদি আল্লাহ আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসুল ইসলাম এত খুশি হলেন তিনি বললেন মা আদ্রি বি আই হিমা আনা আফরাহ বি ফাতি হাইবার আউ বি কদুমি জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয় বেশি খুশি না আমার ভাই জাফরকে পেয়ে বেশি খুশি আল্লাহ আকবর এত খুশি হয়েছিলেন তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে রাসুল ইসলাম যখন মদিনায় চলে আসলেন কোনো রায়গুলো নাজিল হয় সালাত ফরজ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওরা এসেছেন সপ্তম হিজিতে কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া রসুলের প্ল্যান বি ছিল কি ছিল প্ল্যান বি রসুল অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টারনাল যত থ্রেট আছে থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে সেফ জোন এখন আর আলাদা একটা বেইস একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেজ আমার কথা নেই তখন তিনি লোক পাঠালেন যাও জাফরের নেতৃত্বে আবিসিনিয়া যারা হিজরত করেছে তারা সবাই মোদিনা চলে আস তাহলে একটা প্ল্যানে কাজ করতেন না আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কটা এটা যদি ওয়ার্ক না করে শেষ আমি নাই সালও নাই কিন্তু রসুল্লাহ আলি আলী প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে অ্যান্টিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনা আমরা দেখা যায় এখানে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরি করে ভাঙতে হয় কোথায় টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারিটিউডের অধিকারী না হওয়ার কারণে ঝামেলা আমাদের হচ্ছে তো প্রফিটিক সিরাই প্রফিটিক মাইন্ডসেট থেকে আমাদের নেওয়ার বিষয় হচ্ছে এটা যে আমাদের ভিষনারিটিউডের হতে হবে ভিশন ওরিয়েন্টমেন্ট ছিলেন আগাম আজকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোড কে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া তিন নম্বর হচ্ছে উইজডম ড্রিভেন মাইন্ডসেট উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা কি জ্ঞান আর কমন সেন্স দুইটা একসাথে হলে ওইটা প্রজ্ঞা বলে ওয়েন দ্য নলেজ অ্যান্ড কমন সেন্স জয়েন টুগেদার ইট উইজডম আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হলেও এটা উইজডাম রাসুদ ইসলাম ছিলেন প্রজ্ঞায় সমৃদ্ধ এক মনের অধিকারী ওনার সব কিছুতেই প্রজ্ঞা ছিল ইন গিভিং অ্যাডভাইস উপদেশ দেওয়ার সময় ছিল ইন পলিসি মেকিং পলিসি মেকিংয়ের সময় সেখানে প্রজ্ঞা ছিল উইজডম ইন অ্যাকশন স্ট্র্যাটিক প্ল্যান কোনো স্ট্র্যাটিক প্ল্যানের ক্ষেত্রে ছিল রাসুল ইসলাম একই প্রশ্নের উত্তর একজনকে একভাবে দিতেন অনেক সাবারা জিজ্ঞেস যে রাসোল্লা একই প্রশ্ন একে বললেন এটা ওরে বললেন ওইটা ওরে বলেন আর একটা এটা কেন ইসলাম বলেন যে আমি জানি ওর কিসের ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক একভাবে ক্লারিফাই করছি লহ দিস ইজ কল উইজডম আচ্ছা হুজরম রাসুল সাল্লাম যে উইজডম হুজরম জিভেন্টের অধিকারী ছিলেন এটা একটা এক্সাম্পল আমরা সিরাদ থেকে দেখি মক্কা বিজয় হয়েছে কত হিজিতে অষ্টম অষ্টম হিজিতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুদ সাল্লাম আমাদের আয়সার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়সা বিল কুফরি আলতুহা ইব্রাহিম আয়শা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেউ সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপ এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা পাববে যে নিব না ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবারটাকে দেখি এটা হচ্ছে স্কোয়ার আকৃতির স্কোয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতি বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কোয়ার চতুর্ভুজ কিন্তু সৈয়দান ইব্রাহিম আলী ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওইটা ছিল রেক্ট্যাঙ্গেল ইয়া রেক্টাঙ্গেল ছিল মানে আয়তাকৃতির ছিল এরকম লম্বা এই যে টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এইরকম ছিল এরকম লম্বা কাবা আয়ত আয়তাকৃতির কিন্তু এখন এটা কমে স্কোয়ার আকৃতি হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে এবার রিনোভেশন করা লেগেছিল কোনো নির্মাণ তো কোরআশের সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করবো না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যা আয়তাকৃতির ছিল সেটা না হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কোয়ার ওই স্কোয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিস্টেন্টের মতো আছে হেজর ইসমাইল হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল কাবা টু দা ডাইরেকশন অফ কেবলা আপনার কেবলা মুখী হতে হবে না তো কেবল কাবার ভিতরে গেছেন এখন কাবা কখনো বেরিয়ে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিং পয়েন্ট তো তাহলে বা প্রজ্ঞাটা এখানে দেখেন আমাদের রাদিয়াল্লাহু আলাহ আনহাকে উনি বললেন যে আয়সা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে বেইরক লম্বা করে সেপ দিতে পারে কিন্তু দিব না কেননা দিলে মক্কা একটা কেউ হতে পারে কেউ হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সে আদি কাবা মহম্মদে কাবার অপমান করেছে কাবাকে ভুলণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে এই জন্য আমি করলাম না সুবাহান আল্লাহ দিস ইজ কল উইজডম এটা কি বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুটো যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাজ থেকে যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা আসওয়াদকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরা আসওয়াদকে তার জায়গা মতো মানে যেটাতে চুমু দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজারে চিনতে পেরেছে না ফেলে অনেক বোনেরা যাদের জন্য নিকাব নিকাটেন করা হচ্ছে ফার্স্ট পর্দার কোনো বালাই নাই পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে গা মিশে যাচ্ছে ধাক্কা ধাক্কি করে একটা ফোকাস ঠিক নাই আর কি কোথায় যে কোনটা করতে হবে এটাই ভুলে গেছে তো এই হাজারা আসার পাথরকে আবার জায়গায় মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেবে মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিতে দিব না কারণ ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যে আমাদের গোত্র এই ব্ল্যাকস্টন হাজিরা আসওয়াদকে নিয়ে রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল্লাম আলি আলিহাস্লাম তিনি সমাধান দিলেন যে দরকার নাই এটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোণা ধরো চারজন চার কোন ধরো রসুলাইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বলে আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রসুলাইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজিরা আসওয়াদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে আসলে দিকে নাকি ওরা তো এটা কাজ করতে পারেনি পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরেছিল কে

উইজডম ড্রিবেন ছিলেন উনি উনি বলেন যে আমি আশা করি প্রত্যাশা রাখি দোয়া করি যে ওরা আমাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু ওদের যে নেক্সট জেনারেশন ওরা সাক্ষী দেবে আসাদ আল্লাহ আলাহ আল্লাহ ওয়াসাদ আলাহমাদ রসুল্লাহ এবং তাই হয়েছে এখন তাইফে যান দিক থেকে আল্লাহ আকবাদ ধনীতে মুখরিত তাইফ এবং এত চমৎকার শহর এটা একটা টুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে সৌদি আরবিয়াতে যারা যায় তাইফ না গেলে লোকদের ভালো লাগে না ঠান্ডা সবুজ শ্যামল রেইনফল হয় ফলমূল পাওয়া যায় আব্দুল আব্বাস আসদুল্লাহ মসজিদ আছে অনেকগুলো ইউনিভার্সিটি আছে ইসলামিক ইনস্টিটিউশন আছে এই যে নয়নিরাম তাইফ এটা ইসলামের উইজডমের ফসল ওই দিন যদি রাগের চোখে বলতো যে হ্যাঁ দাও স্ম্যাশ করে দাও তেলে এই যে যারা করেছে ন মুসলিম হয়েছে এটা কিন্তু হতো না তাহলে এটা হচ্ছে রাসুলাহসলামের প্রজ্ঞার একটা উদাহরণ আর একটা উদাহরণ যাই রাসুলাইসলাম যখন আকাবার দ্বিতীয় শপথ করে ফেললেন ইয়াসিফবাসীর সাথে তখন মদিনা হয়নি তো তখন মদিনাবাসী বললো যে রাসুলাল্লাহ আপনি তো এখনও হিজরত করবেন না তা আমাদেরকে কোরআন শিখাবে কে সালাদ কে আপনি একজন দায়ী পাঠান আমাদের সাথে একজন টিচার দেন রাসুল ইসলাম তখন মদিনাতে হিজরতে যাননি আমাদের সাথে একজন দায়ী পাঠাবেন তো রাসুল ইসলাম একজনকে দায়ী হিসেবে পাঠিয়েছেন বলেন ওই দায়ী নাম কি কি নাম মুসা ইবনাবন যিনি নিহুদের যুদ্ধের শাহীদ হয়েছিলেন ওনাকে পাঠিয়েছিলেন দেখেন উনি আউুক পাঠান নাই পাঠিয়েছেন ওমর ফারুককে রসমান রাদুল্লাহ আলী কাউকে পাঠিয়েছেন কে পাঠালেন মোসাহকে এর কারণ হচ্ছে উনি দেখতে খুব স্মার্ট ছিলেন খুব ড্যাশিং ফেসের অধিকারী ছিলেন মক্কার এলিট ফ্যামিলির একজন যুবক ছিলেন এবং উনি সবচেয়ে দামি দামি পারফিউম কালেক্ট করে ওইটা দিতেন উনি মক্কার কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে লোকজন বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসাহ আব মাহেশ সোহান আমরা বাংলায় বলি না যে আগে দর্শনদারি পরে গুণবিচারী এই কথার সাথে পরিচিত আপনার আগে দর্শনদারী পরে

এবং স্বয়ং রসুল্লাহ ইসলামের আগে তিনি মদিনাতে জুমার নামাজ করেছিলেন কারণ জুমার বিধান আসছে কিন্তু মক্কা এমন একটা ল্যান্ড যেখানে এখন জুমা পড়া আবশ্যক হয় নাই তার দিকে কুপুর তো রাসুল্লা ইসলাম লোক পাঠিয়েছেন যে জুমার বিধান এসেছে মুসাফ তুমি কিন্তু আছে তাদেরকে নিয়ে জুমা পেয়ে ফলো তুমুল